আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব আরেকটি rearrange ক্লাস নিয়ে, যেটা এসএসসি এবং এইচএসসিদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই রিয়ারেঞ্জগুলো যদি এক মোড় থেকে দেখা যায়, স্টোরি এবং rearrange কোনোটাই মুখস্থ করতে হবে না। তো চলুন শুরু করি। এটা এক এক সিরিয়ালে উত্তর করব, এক সিরিয়ালে, মানে প্রথম থেকে আমি বসিয়েছি যাতে এক সিরিয়ালে পড়লে বাংলা সহ মনে থাকে। রবার্ট বুশ, রবার্ট বুশ এটা হচ্ছিল প্রপার নাউন। কেন প্রপার নাউন? কারণ এটা মানুষের নামকরণ করেছে। যে জিনিসের নাম মানুষের নামকরণ করে সেটা প্রপার নাউন, আর প্রপার নাউন হলেই বড় হাতের অক্ষর হয়। রবার্ট বুশ ওয়াজ ছিলেন, ওয়াজ কথা লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পরে কোনো অবজেক্ট বসে না, লিঙ্কিং ভার্বের পরে বসে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট কি? সাবজেক্ট যা, ওই ওয়াজের পরে যেটা বসবে ওটাও তাই। রবার্ট বুশ ওয়াজ ছিলেন এ একজন ফেমাস বিখ্যাত কিং মানে রাজা। এখানে এ এ এর জন্য বসেছে কিং। কিং কথা ছিল কমন নাউন, আর কমন নাউনের জন্য আর্টিকেল এ বসে। এনিমাই শত্রুতা ইনভেটেড আক্রমণ করেছিল হিজ তার কিংডম রাজ্য, শত্রুরা তার রাজ্য আক্রমণ করেছিল। কিংডম কথা অ্যাবস্ট্রাক্ট নাউন। The king রাজা, এই কিং কথা এসেছে, যেহেতু কিং কথা একবার গেছে, এখন যতবার আসবে ততবার আর্টিকেল দা হবে। The king রাজা ফট যুদ্ধ করেছিল ব্রেভলি সাহসের সাথে, বাট কিন্তু লস পরাজিত হয়েছিল the battle যুদ্ধক্ষেত্রে। হি সে টুক নিয়েছিল শেল্টার আশ্রয় ইন এ রিমোট একটু দূরবর্তী কেভ মানে কি গুহায়। ওয়ান্স একদা হোয়াইল যখন লেইং শুয়েছিল ইন এ কেভ একটি গুহায় শুয়েছিল, হি সে স দেখল এ স্পাইডার একটি মাকড়সা। মাকড়সা কিন্তু একটু কমন নাউন। কেমন কমন নাউন? কারণ মাকড়সার সাথে একটি যুক্ত করা যায়, যে জিনিসের সাথে একটি যুক্ত করা যায় সেটা হচ্ছিল কমন নাউন। ওয়ান্স একদা, এই ওয়ান্স কথা কিন্তু আবার এই অ্যাডভার্ব, ওয়ান্স হোয়াইল এইটুকু নাম adverbial phrase, adverbial phrase. Once একদা হোয়াইল যখন লেইং শুয়েছিল ইন এ কেভ একটি গুহায়, হি সে স লক্ষ্য করলো এ স্পাইডার একটি মাকড়সাকে ট্রাইং চেষ্টা করছে হার্ড কঠিন টু রিচ উঠতে, কোথায় সিলিং ছাদে উঠতে, কার ছাদে? অফ the cave গুহার ছাদে উঠতে চেষ্টা করতে। এই যে প্রথমে এ কেভ ছিল, এখন যতবার কেভ আসবে ততবার আর্টিকেল কি হবে দা হবে। The spider, ওই যে প্রথমে এ স্পাইডার ছিল, এখন এই যে দা হয়েছে। The spider মাকড়সা ফেল্ড ব্যর্থ হলো, এগিন অ্যান্ড এগিন বারবার টু সাকসেস সফল হতে। এখানে একটা কথা, এখানে এই আয়ের পরে আমি এখানে একটা যে জিনিসটা বসবো, এখানে বারবার ব্যর্থ হলো, বাট কিন্তু he did not give up hope, কিন্তু সে আশা ত্যাগ করে নাই। বুশ স দেখলো the spider মাকড়সা সে ক্লাইম্বিং উঠলো টু the ceiling ছাদে, আফটার সাম কিছু আনসাকসেসফুল অব্যর্থ অ্যাটেম্প চেষ্টা, অব্যর্থ চেষ্টার পরেও সে কি হলো সফল হলো।
এখানে the spider fell and feign এই সাকসেসের পরে আমরা ওই লাইনটা বসে দিব। বিং ইন্সপায়ার্ড উৎসাহিত হইয়া ব্রুস গ্যাদার্ড সংগ্রহ করলেন অ্যান আর্মি একটি আর্মির দল। আর্মি কিন্তু কালেকটিভ নাউন, কারণ এটা একটা দল। বিং ইন্সপায়ার্ড উৎসাহিত হইয়া ব্রুস গ্যাদার্ড সংগ্রহ করলেন অ্যান আর্মি একটি সেনাবাহিনীর। কিসের সেনাবাহিনী? অফ স্ট্রং একটি শক্তিশালী মেন লোকদের সেনাবাহিনীর দল গঠন করলেন। অ্যান্ড এবং অ্যাটাকড আক্রমণ করলেন his এনিমাইজ তার শত্রুদেরকে। The enemies শত্রুরা ওয়ার ডিফিটেড পরাজিত করেছিল, শত্রুদেরকে পরাজিত করা হয়েছিল। অ্যান্ড এবং রবার্ট রিগেইন পুনরায় ফেরত নিলেন, ফেরত পেলেন হিজ তার কিংডম মানে কি রাজত্বকে। এই যে but he did not give up hope, আমি এই কথাটা আগের লাইনে বসেছি। He fail again and again, তারপরে এই এগেন অ্যান্ড এগেনের পরে আমি বসে দিব but he did not give up hope. এখানে কিন্তু জে নাম্বার হবে I number. এখানে এনিমাইজ কথা, এনিমাইজের হাতে লাস্টে ইএস হলো কেন? এনিমাই বানান E N E M Y, কিন্তু এখানে I S হলো কেন? কোনো ওয়ার্ডের লাস্টে যদি বহুবচন করতে হয় ওয়াই আলা অক্ষরকে, সেটা ওয়াই এর পরিবর্তে আই তারপরে ইএস করতে হয়, এভাবে বহুবচন করতে হয়। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দুই একবার এটা দেখতে পারেন, আশা করি আর রিয়ারেঞ্জ নিয়ে কখনো সমস্যা হওয়ার কথা না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস শেষ করছি।